প্রতিদিনের মতো আজও বেরিয়ে পড়েছি দুস্থ অসহায় মানসিক ভারসাম্যহীন মানসিক ভারসাম্যহীন মানুষকে সেবা করতে হালান জনকল্যাণ সমিতির পক্ষ থেকে। আমাদের অর্গানাইজেশন সবসময় চাই মানসিক ভারসাম্যহীন দুস্থ অসহায় মানুষকে সেবা ও সহযোগিতা ও সাহায্য করতে। আপনারাও আমাদের অর্গানাইজেশনের পাশে দাঁড়াবেন, যাতে এরম দুস্থ অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষের পাশে দাঁড়াতে আমাদের খুবই সুবিধা হয়। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, এরকম মানসিক ভারসাম্যহীন মানসিক ভারসাম্যহীন মানুষকে রাস্তায় দেখলে আপনারা একটি জলের বোতলও একটি বিস্কিট কিনে দেবেন ও খাবার টাবার কিনে দেবেন, যাতে এই মানসিক ভারসাম্যহীন মানুষটি অনাহারে না থাকে। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে এরকম কাজ করা সম্ভব না। আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে এই মানসিক ভারসাম্যহীন মানুষটি এনার পরিবারটিকে খুঁজে পায়। তাই আপনাদের মাধ্যমে আমাদের এই রিকোয়েস্ট যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখতে থাকুন আমাদের ভিডিওটি। চুলটা কাটাতে পারছিলাম না, আমরা জোর করে ধরে রেখে চুলটা কাটাচ্ছি। বস থেকে থেকে উঠে পড়ছে। কি পেরেশান হয়েছিলাম আমরা বলে আপনাদের আর বোঝাতে পারবো না। এই দেখুন কি অবস্থা, আমি ধরে রাখতে পারছি না। এতটাই চুলে ময়লা ছিল যে আমরা ট্রিমার মেশিনটি চালাতে পারছিলাম না। ট্রিমার মেশিনটি জ্যাম হয়ে যাচ্ছিলো, মাঝে মধ্যে পরিষ্কার করতে হচ্ছিলো ট্রিমার মেশিনটিকে। দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
একটি ট্র্যাকস্যুট, একটি গেঞ্জি, একটি জুতো, একটি মানসিক ভারসাম্যহীনের খরচ বহন করতে পারেন, একটি খাবার। দেখতেই পাচ্ছেন আমরা কীরকমভাবে কেটে চুল টুল কেটে পরিষ্কার করে দিচ্ছি। দেখতে থাকুন আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত। সর্বদাই চাই আমরা দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াতে। আপনিও চাইলে পারেন এরম মানুষের পাশে দাঁড়াতে হালান জনকল্যাণ সমিতির মাধ্যম থেকে। আপনার স্পেশাল দিন, কোনো একটা শুভ দিন উপলক্ষে আপনিও এরম মানুষের পাশে দাঁড়াতে পারেন। আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে আপনাদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট, আপনারা এরম মানুষের পাশে দাঁড়ান, সাহায্য সহযোগিতা করুন। আজ এই ভাইটির যাবতীয় খরচ বহন করেছেন নাসিমদা। নাসিমদাকে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও আপনারা দোয়া আশীর্বাদ করবেন ওনার পরিবারের জন্য, ওনার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা গাটা ধুইয়ে দিচ্ছি, সাবান টাবান মাখিয়ে সুন্দর করে, একটি অন্যরকমই লাগবে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা খাবারও দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারাও এরকম অসহায় মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখলে রাস্তায় আপনারাও যতটা পারবেন সাহায্য সহযোগিতা করবেন, কারণ।